Welcome to my Mishti Rusha official channel থেকে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে শনিবার আমাবস্যা। তো তোমরা সবাই জানো আমাবস্যা শনিবার পড়েছে, আর আমি মায়ের পুজো দেবো না এটা তো কখনোই হয় না। আর আজকে হচ্ছে মায়ের পুজো থেকে বাবার পুজো দেওয়াটা হচ্ছে সব থেকে বড় একটা দিন। বাবার নামে যে আরাধনা করবে, বাবার নামে যে পঞ্চামৃত মানে যে ভগবানকে দেবে চড়াবে, তো সে আজকে খুবই ফল পাবে। তো আমিও উপোস করেছি। এখন বাজে প্রায় আটটা বাজতে আসলো, রাত হয়ে গেছে। কারণ আমি রাতেই পুজো দিতে ভালোবাসি, যেহেতু মায়ের পুজো দিতে হবে তো রাতে তো পুজো দেওয়াটাই ভালো। তো আমি সারাদিন উপোস করেছি, এখন আপাতত মায়ের পুজোর জন্য চলে এসেছি। এটা আমার মানে ঘরে ঠাকুর ঘরে তো দেখতেই পাচ্ছি, এই যে আমার ভোলেনাথ, এই যে মা, তো সবাইকেই দেখিয়ে দিলাম। জয় মা তারা। তো <clears throat> কে কে আজকে উপোস করেছো, কে কে পুজো করেছো তো অবশ্যই আমাকে জানাবে। আর আমি কি করে পুজো দিচ্ছি তোমাদেরকে জানাচ্ছি।
তো বন্ধুরা আমি চলে এসেছি দেখো আমার ভোলে বাবাকে অভিষেক করার জন্য। এখানে আছে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, চিনি আর চন্দন দিয়ে আমি ভোলেনাথকে অভিষেক করছি। তো ভোলেনাথকে অভিষেক করার পরে আমি আবার ফের গঙ্গা জল দিয়ে ভোলেনাথকে আবার অভিষেক করছি, কারণ দুধটা হচ্ছে ভোলেনাথের সাবান, তাই আমি জল দিয়ে আবার অভিষেক করে নিলাম। এবার অভিষেক করার হয়ে যাওয়ার পরে এবার দেখতেই পাচ্ছ, এবার আমি একটা পিপুল পাতার মধ্যে কর্পূর দিয়ে ভোলেনাথকে আরতি করছি। তো কে কে এইভাবে আরতি করো? আমি তো খুবই করি, কারণ এটা সংসারের মঙ্গলের জন্য করা হয়। তো দেখতেই পাচ্ছ আমার মানে পুরো আরতি করা হয়ে গেছে, যতক্ষণ হাতে ছিল কিছুই হয়নি, মানে হাতে এক ফোঁটাও লাগে না কখনো পিপুল পাতা দিয়ে তোমরা কর্পূর দিয়ে আরতি করে দেখবে। তো এখানে আমি একটা প্রদীপ জ্বালিয়েছি, দেখতেই পাচ্ছ বড় প্রদীপ, এটা হচ্ছে ঘি আর হচ্ছে ঘিয়ে আর হচ্ছে ঘিয়ের তেল, এটা ঘিয়ে দিয়ে আর একটা হচ্ছে তেলের প্রদীপ, একটা ঘিয়ের প্রদীপ একটা তেলের প্রদীপ জ্বালিয়েছি। আর এখানে ভগবানকে সব দেওয়া হয়ে গেছে, এবার আরতি করা হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ যে আমি আরতি করে নিলাম, একবার আমার মা করেছে একবার আমি করেছি, তো দুজনেই আরতি করে নিলাম। যেহেতু আমার মা মানে কালী কালীকে আরতি করেছে, আমি ভোলেনাথকে আরতি করলাম। তো এবার আমি ভগবানের কাছে যাচ্ছি সবার মঙ্গল কামনার জন্য, সবার যাতে ভালো হয় সেজন্য আমি ভগবানের কাছে যাচ্ছি। এবং আমাদের যে গুরুমন্ত্র আছে, আমার যে গুরুমন্ত্র সেটাই আমি জপ করছি, এবং আমার যেই যে মন্ত্রগুলো আছে সে মন্ত্রগুলো জপ করতে আমার অনেকক্ষণ লেগে যায়, যেহেতু একশো আটবার করে জপ করতে হয়, তো আমি সেটাই জপ করছিলাম অনেকক্ষণ ধরে। তো ভিডিওটা করেছে আমার দিদি, তো একটু হয়তো ভিডিওটা একটু ভালো হয়নি, কারণ ও ভিডিওটা অতটাই করতে পারে না, তো আমি ওকে দিয়ে করিয়েছিলাম, যতটাও পেরেছে ততটা করেছে। তো আমার মতন কে কে গুরুমন্ত্র জপ করো পুজো দিতে বসে অবশ্যই কমেন্টে বলবে। আর আমার মা এবার এই প্রদীপটাকে আমার পাশে দেওয়ার চেষ্টা করছিল, কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে আমি কখনো সখনো হয়তো ঘরে পড়ে যাই। তো আমার দিদি বলছিল যে তুমি প্রদীপটা ওখানে রেখেছো, বোনের লেগে যাবে, তুমি প্রদীপটা সরিয়ে দাও, যদি বোনের ভর চলে আসে। তাই আমার দিদি মাকে বলছিলো, তাই মা প্রদীপটা সরিয়ে দিল। তো মাও প্রণাম করছিলো, আমিও প্রণাম করছিলাম। তো মাকে প্রণাম করছিলাম, মাকে বলছিলাম মা যেন সবার মঙ্গল করে, এবং মহাদেবকেও বলছিলাম মহাদেব যেন সবার পাশে থাকে, কারণ আগে মায়ের পুজো করার আগে বাবার পুজো অবশ্যই করতে হয়। তো দেখো পুজো কমপ্লিট, এবার তো মুখটা আমার কিছু খেয়েও উপোস ভঙ্গ করতেই হবে। তো আমি চন্দ্রমৃত খেয়ে এবার খেয়ে নিলাম একটা, এটাকে বলা হয়।